বসিরহাটে জমা জলের যন্ত্রণা, রাস্তা কেটে জল নিকাশি ব্যবস্থা করল পৌর নাগরিকেরা, প্রতিবাদে অবরোধ। কোদাল দিয়ে পিচের রাস্তা কেটে জল নিকাশি ব্যবস্থা করল পৌর নাগরিকরা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট পৌরসভার 19 ও 20 নম্বর ওয়ার্ডে দীর্ঘ 7 দিন ধরে জল জমে রয়েছে। একদিকে সাপ পোকামাকড়ের উপদ্রব বাড়ছে, অন্যদিকে জমা জলে জলবায়ু রোগের প্রকোপ বাড়ছে। ঘরের মধ্যে জল ঢুকলে তা এখনও বের হয়নি। নিকাশি অবস্থা অত্যন্ত বেহাল। তাই এবার বসিরহাট ও মালঞ্চ রোডের টাটা মিত্রপাড়া রাস্তা কেটে জল বের করার ব্যবস্থা করল স্বয়ং এলাকাবাসীরা। দীর্ঘ লাগাতার বৃষ্টির ফলে দীর্ঘদিন ধরে জল জমে যাওয়ায় এবং ড্রেনেজ ব্যবস্থা সচল না থাকায় বাধ্য হয়ে তারা পিচের রাস্তা কেটে দিয়ে জল নিকাশির ব্যবস্থা করল। এর ফলে যান চলাচলের সমস্যা হচ্ছে। 20 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পরিমল মজুমদার বলেন, এই জায়গাটা অত্যন্ত নিচু, একটু বৃষ্টি হলেই জল জমে যায়, যার কারণে জল ছড়ানোর জায়গা নেই। দীর্ঘদিন ধরে মানুষ এই অভিযোগটা করে আসছিল। প্রতি বছরই বেশি বৃষ্টি হলে এইসব এলাকা ডুবে যায়। আমরা বেশ কয়েকবার জেসিবি দিয়ে নিকাশি ব্যবস্থা সচল করার চেষ্টা করেছি, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে সেটা আমাদের দুর্ভোগেরই কারণ হয়।
এই জল ভর্তি ভিতরে। প্রত্যেকে ঘরে জল না নামলে হবে কি করে? আর মানুষজন বাড়ি ছেড়ে চলে গেছে, কেউ কেউ বাচ্চা কাচ্চা, বৃদ্ধ মানুষ, তাতে কি অবস্থায় রয়েছে সেগুলো তো। তারপরে সাপও ঢুকছে। আমার বাড়ি গেলে আপনি বুঝতে পারবেন যে কি অবস্থা হয়। চলুন, আমি নিয়ে যাচ্ছি, আমার বাড়িতে চলুন।
আপনারা জানেন এই সমস্যা দীর্ঘদিনের, আমরা 15 বছর ধরে এই সমস্যা সমাধান করতে পারিনি। তার কারণ 7টা ওয়ার্ডের জল আমার 19-20-র উপর দিয়ে যায়, আর আমাদের ওয়ার্ড হচ্ছে 20 নম্বর ওয়ার্ড। এই ওয়ার্ডে 7টা জল একটা 20 নম্বর ওয়ার্ডের উপরে দিয়ে যায়, যার ফলে প্রত্যেকটা ঘরে ঘরে হাঁটু সমান জল, রাস্তার উপরে জল, মানুষ বিভ্রান্ত হয়ে গেছে। 19 নম্বর হচ্ছে সেম স্বাভাবিক। এই সমস্যা নিয়ে আমরা বারবার দাবি রেখেছি, কখনো এসডিও অফিস, কখনো পৌরসভা, কখনো ডিএম অফিস, কিন্তু আজ পর্যন্ত তা সুরাহা হয়নি। একটা জিনিস মনে রাখতে হবে যে জল একসময় আমাদের ওয়ার্ডে লাগোয়া পঞ্চায়েত এরিয়া, সেই পঞ্চায়েত এরিয়া ফাঁকা বিল ছিল। এখান থেকে 5 বছর 10 বছর আগে ফাঁকা বিল দিয়ে অবাধে জলটা বেরিয়ে যেত, কিন্তু আজকের দিনে সেই বিল আর নেই। সমস্ত জায়গায় তার নিজস্ব জায়গায় কেউ বাড়ি করেছে, কেউ জলগার করেছে, যার ফলে সেই জল আর বিল দিয়ে যেতে পারছে না। এমন পর্যায়ে আমরা দাবি রেখেছিলাম যে রাস্তা বরাবর একটা হাইড্রেন করতে হবে। 2 কিলোমিটার রাস্তা যদি একটা হাইড্রেন করা যায় তাহলে এ সমস্যার সমাধান হয়ে যাবে এবং 7টা ওয়ার্ডের মানুষ, বিশেষ করে 18, 19, 20 ওয়ার্ডের মানুষ বেঁচে যাবে। কিন্তু আজ ওই সরব হয়নি। আমরা আশা রাখি এবার আমাদের দাবি পূরণ হবে। আমরা লড়াই করেছি, সমস্ত জায়গায় আমরা চিঠি দিয়ে ডেপুটেশন দিয়ে জানিয়েছি। রাস্তা কাটার ব্যাপারটা 19 নম্বর ওয়ার্ডের মানুষ বিক্ষুব্ধ হয়ে কেটেছে, ভীষণ মানুষের অসুবিধা হচ্ছে। আমরা বারবারও দরবার করেছি, ওদেরকেও বলেছি, দেখ অন্তত 15-20 দিন মানুষের অসুবিধা হবে, কিন্তু রাস্তা কেটে এভাবে মানুষকে হেনস্থ করা খুবই ভীষণ দুঃখদায়ক ব্যাপার। অনেক অ্যাম্বুলেন্স ফিরে যাচ্ছে, গর্ভবতী মায়েরা রিটার্ন চলে যাচ্ছে, তারা পারাপার পথ হতে পারছে না, হাঁটু সমান বুক সমান জল। আমরা ওদেরকে রিকোয়েস্ট করেছি যে জল যাতে ওখান থেকে একটা পাইপ দিয়ে অন্তত রাস্তা চলাচল করতে পারে সেই ব্যবস্থা করার জন্য। এটা 19 নম্বর ওয়ার্ডের সমস্ত মানুষ একত্রিত হয়ে করেছে। এই ব্যাপারটা নিয়ে ভীষণ দুঃখজনক, আমরা সমস্ত লেভেলকে জানিয়েছি।